কোন তরকারি রান্না করতে লবণ লাগে না? এই প্রশ্নের উত্তরটি যদি আমার পাশে থাকা আপুটি দিতে পারে তাহলে আপুকে দেওয়া হবে পনেরো হাজার টাকা। আপনার নাম কি?
আমাকে ফোন দিতে হবে।
নাম কি?
আপসারা।
বাসা কোথায়?
মিরপুর।
কোথায় পড়াশোনা করতেছেন?
বলবো না। পড়াশোনা করি।
আচ্ছা, আপনার বলা লাগবে না।
উম, বিরিয়ানি রান্না করতে লাগে না।
না, আর তরকারি নাকি? যাই হোক, বিরিয়ানি রান্না করতে লবণ লাগে। দর্শক, আপনাদের যদি কারো জানা থাকে তাহলে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।
করলা, করলা।
করলা রান্না করতে লবণ লাগে। দর্শক, কোন তরকারি রান্না করতে লবণ লাগে না? দ্রুত জানাও, দ্রুত দ্রুত বলো।
লবণের তরকারি।
না, হয় নাই, লবণের কোনো তরকারি হয় না।
জানি না ভাইয়া, আমি রান্না বান্না করি না।
প্রেম করো, প্রেম করো, উড়া দুরা প্রেম করলে মাথার মধ্যে কিছু থাকবো?
রান্না করিতে পারি না, এই জন্য পারতেছি না।
আপনি প্রেম টেম করো আপু?
না ভাইয়া,
কয়টা
করি তো না।
জীবনে করো নাই?
না, জীবনেও করি না।
জীবনে একদম জীবনে প্রেমের দুয়ারেই যাও নাই তুমি
না, কখনোই না।
তো? আচ্ছা, তাহলে তো তুমি মানে অনেক লাকি মানুষ, তোমাকে যে বিয়ে করবে।
হ্যাঁ, অনেক লাকি।
হ্যাঁ, তার জীবনটা কি মানে সুন্দর হবে না অনেক?
অনেক লাকি। অনেক সুন্দর, ধন্য হয়ে যাবে আমাকে পেয়ে।
দর্শক, আপনাদের তুমি কি কেউ যদি তুমি কমেন্ট বক্সে কোনো দর্শক যদি বলে যে আমার ভাল লাগছে আফসারাকে আমরা বিয়ে করতে চাই, মানে আমি বিয়ে করতে চাই, তাহলে তোমার কি মানে রাজি হবা?
হুম। হ্যাঁ, সুন্দর হলে রাজি হব।
চেহারা সুন্দর হইতে হবে, টাকা পয়সা না থাকলেও চলবে?
হ্যাঁ, সুন্দর। না, টাকা পয়সাও লাগবে।
হ্যাঁ,
টাকা পয়সাও লাগবে, সুন্দর হওয়া লাগবে, ফর্সা হওয়া লাগবে, ভালো ক্যারিয়ার থাকা লাগবে, লম্বা চূড়া থাকা লাগবে, এগুলোই, আর কিছু না।
তাহলে তোমার আর এই যুগে বিয়ে হবে না, এক দুই এক যুগের মধ্যে, কারণ এত মানুষের সবকিছু মানুষের একসাথে থাকে না, মানে কোনো মানুষই পরিপূর্ণ না। ঠিক আছে, যাই হোক, তাহলে হচ্ছে তুমি আগে আমাকে ওই অ্যান্সারটা দাও, আর পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা পাবা। কোন তরকারি রান্না করতে লবণ লাগে না? দর্শক, আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন তাহলে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আলু ভাজি।
আলু ভাজি রান্না করতে লবণ লাগে, লবণ ছাড়া হয় না।
তাই লবণ ছাড়া তো কিছুই হয় না তাইলে।
দর্শক, এটা কিন্তু মানে সঠিক কথা না, লবণ লবণ ছাড়া কিছু হয় না। এমন একটা জিনিস আছে যেটা রান্না করতে লবণ লাগে না।
ভাত রান্না করতে লবণ লাগে না।
না, হয় নাই।
হ্যাঁ, ভাত রান্না করতে লাগে না তো।
না, ভাত তো তরকারি না কোনো।
চিংড়ি মাছ, মুরগি, গরু, ছাগল, খাসি, কিছুই না।
না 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 না, এগুলো কি তুমি?
এগুলার তরকারি।
ও আচ্ছা, সরি, বলো তাড়াতাড়ি বলো।
এগুলা হবে না। হাঁস,
না, হয় নাই, হয় নাই, না।
গরুর বট। তাইলে ভাইয়া পারি না।
ও দর্শক, আপনারা দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন যদি কেউ জেনে থাকেন। একদম সহজ সহজ, সেইটা হচ্ছে, আমি একটা কিউ দিয়ে দিই তোমাকে, সেটা হচ্ছে এমন একটা জিনিস যে ওটার মধ্যে লবণ দিয়েই তৈরি করে রাখে, তারপর ওটা রান্না করে পরে।
অনেক কঠিন। হ্যাঁ, উম, লবণ দিয়ে মেখে রাখে।
মানে লবণ দিয়ে ওই জিনিসটা মেখেই রাখে, লবণ দিয়ে, মানে লবণ দিয়ে মেখে রাখে।
মুরগি লবণ দিয়ে মেখে রাখে।
না না, লবণ দিয়ে অনেক দিন রেখে রেখে দেয়, তারপর ওটা হচ্ছে রেখে দেয়, তারপর ওটা যখন রান্না করে তখন লবণ লাগে না, কারণ ওটার মধ্যে এমনিতেই লবণ থাকে। একটা মাছের মধ্যে, মাছের মধ্যে ওটা ই দিয়ে রাখে, লবণ দিয়েই রাখে।
মাছ।
ওটা কি মাছ বলতে পারতেছো? এখনো মাথা ঢুকতেছে না। দর্শক আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দিন।